হোয়াটসঅ্যাপে যে কোনো চ্যাট কনভারসেশন, সেই সাথে যে কারো আইডি অ্যাকাউন্ট খুব সহজে লক করে রাখতে পারবেন, যার ফলে কিন্তু আপনি নির্দিষ্ট একটা সিক্রেট কোডের মাধ্যমে সেই অ্যাকাউন্টগুলোতে যাইতে পারতেছেন, তাদের সাথে কথাও বলতে পারতেছেন, এক প্রকার সিকিউরিটি বললেও বলতে পারেন। ইভেন সেই লক চ্যাটটাও কিন্তু হাইড করতে পারবেন, যার ফলে কেউ কখনো কিন্তু আপনার মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করলেও আপনি যেই অ্যাকাউন্টগুলোকে মানে লক করে রাখছেন সেই অ্যাকাউন্টগুলোতে কখনো যাইতে পারবেন না। সো এই কাজটা কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারবেন। অলরাইট, দেখতে পাচ্ছেন আমরা হোয়াটসঅ্যাপে চলে আসছি। যেই অ্যাকাউন্টকে আপনি মানে লক করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে ট্যাব অ্যান্ড হোল্ড করে কর্নারে দেখতে পারবেন থ্রি ডট মেনু। সো এখান থেকে এই যে লক চ্যাট, এখন আপনার সেই ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা যদি প্যাটার্ন থেকে থাকে তাহলে আপনি ওইটা দিয়ে দিলেন। সো এখন আপনি সবার উপরে দেখতে পারবেন লক চ্যাট নামে একটা অপশন আসছে। সো এখানে কিন্তু আপনার সেই অ্যাকাউন্টটা রয়েছে আর কি। বাট আপনি চাইলে কিন্তু এই অপশানটাকে খুব সহজে হাইড করতে পারবেন, যার ফলে কিন্তু কেউ কখনো বুঝতে পারবে না আপনি কয়টা অ্যাকাউন্ট হাইড করে রাখছেন। ইভেন এ ব্যাপারটা কিন্তু কেউ কখনো বুঝতে পারবে না। এই ব্যাপারটা করার জন্য আগে আপনাদের প্র্যাকটিক্যাল ব্যাপারটা দেখাই। আমরা যে একটু আগে যে ট্যাপ অ্যান্ড হোল্ড করলে যে অ্যাকাউন্টটা রাখলাম সেই অ্যাকাউন্টটা এখানে আছে কিনা। অলরাইট, ক্লিক করে দেবো, এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিতে হচ্ছে। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই অ্যাকাউন্টটা এখানে চলে আসছে। বাট আপনি চাইলে কিন্তু ওই যে এটাকে হাইড করতে পারবেন। ওই যে শুরুতে চ্যাট লিস্টটা ছিল না, সবার উপরে লক চ্যাট, এটাকে হাইড করার জন্য কর্নারে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এখান থেকে chat lock setting, again hide chat lock, এটা এনেবল করে দেবেন। সবার নিচে দেখতে পারবেন ক্রিয়েট সিক্রেট কোড, এখান থেকে আপনি যে কোনো সিক্রেট কোড দিতে পারেন। ফর এক্সাম্পল পাসওয়ার্ড দিতে পারেন, ও পাসওয়ার্ড কেন সংখ্যা দিতে পারেন, এছাড়াও ইংরেজি বা বিভিন্ন কিছু দিতে পারেন আর কি। আমি এখান থেকে দিচ্ছি ইমোজি, দেখেন আমি একটা লাভ ইমোজি দিলাম, এখান থেকে ফানি একটা দিয়ে দিলাম। সেমভাবে নেক্সট আবার সেই এগেইন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এখানে, ডান। অলরাইট, দেখতে পাচ্ছেন লক চ্যাটটা কিন্তু আমাদের হাইড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন হয়তোবা সবার উপরে কিন্তু চ্যাট লিস্টের উপরে আমাদের এটা নাই আর কি, লক চ্যাটটা দেখতে পাচ্ছেন হয়তো বা। ব্যাপারটা হলে ইন্টারেস্টিং, তাই না? এখন যদি আপনি সেই অ্যাকাউন্টটার নাম লিখে সার্চ করেন সবার উপরে, তারপরে কিন্তু দেখতে পারবেন না, ইভেন সেই অ্যাকাউন্টটা কিন্তু চলে আসবে না। যদি আপনাদের সবার উপরে দেখায়, দেখেন এখান থেকে, ও দেখেন আমি যদি এখান থেকে জাস্ট সার্চ করে দিই, এই যে লাভ ইমোজি আর ফানি ইমোজি, দেখতে পাচ্ছেন লক চ্যাট নামে একটি অপশন চলে আসছে। আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো, এখান থেকে এই যে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই অ্যাকাউন্টটা এখানে রয়েছে। তো এবারে চাইলে কিন্তু আপনি জাস্ট একটি ক্লিকে এখানে কিন্তু যে কারো অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্ট, সবগুলো অ্যাকাউন্ট চাইলে আপনি কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট চাইলেও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন জাস্ট একটি ক্লিকে। তো এই কাজটি করার জন্য সেমভাবে পেয়ে যাবেন এই যে যে কোনো একটা অ্যাকাউন্টে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখবেন, সবার উপরে দেখতে পাবেন কর্নারে থ্রি ডট, এখান থেকে এই যে লক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দেবেন, তাহলে কিন্তু অলরেডি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিতে হচ্ছে, লক হয়ে গেছে। যদি আপনি সেমভাবে আরও একবার প্র্যাকটিক্যাল ব্যাপারটা দেখাই আসলে এই অ্যাকাউন্টটা অ্যাড হলো কি না, এই ব্যাপারটা দেখার জন্য আমরা সেমভাবে সবার উপরে সার্চ বারে ওই যে লাভ ইমোজি আর ফানি ইমোজিটা দিয়ে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছেন লক চ্যাট, এখান থেকে আমরা ওই যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটা এনেবল করে দেবো।
অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুই দুটো অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেছে। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং, তাই না? এভাবে চাইলে বেসিক্যালি আপনি যে কারো অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্ট খুব সহজে কিন্তু লক করে রাখতেই পারতেছেন। হ্যাঁ, যার ফলে কিন্তু একটা প্রাইভেসির ব্যাপার থাকতেছে, তাই না? যাদের একটু পার্সোনাল ব্যক্তি রয়েছে তাদের অ্যাকাউন্টগুলোকে হয়তো বা আপনি হাইড করতে পারতেছেন। ব্যাপারটা আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দয়া করবেন। আল্লাহ হাফেজ।